শুরুতে যে খবর দিকে নজর রাখবো, প্রসন্ন রায়ের আরও সম্পত্তি বাজেয়াপ্ত। নিয়োগ দুর্নীতি মামলায় সম্পত্তি বাজেয়াপ্ত করল ইডি। স্থাবর অস্থাবর মিলে 27.19 কোটির সম্পত্তি বাজেয়াপ্ত। গ্রুপ সি ও ডি নিয়োগ দুর্নীতি মামলায় বাজেয়াপ্ত সম্পত্তি। অভিযোগ দুর্নীতির টাকা কেনা হয়েছিল টি এস্টেট পর্যন্ত। কথা বলবো, রয়েছেন প্রতিনিধি শুভজিৎ। শুভজিৎ, কি জানা যাচ্ছে?
সৌমজিৎ, তোমাকে জানিয়ে রাখি যে নিয়োগ দুর্নীতি মামলা আগেই গ্রেপ্তার হয়েছিল প্রসন্ন রায় এবং গ্রেপ্তারি পরবর্তী সময় একাধিক তথ্য নথি যেগুলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের হাতে এসে পৌঁছে এবং সেই তথ্য নথির ভিত্তিতে গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগ দুর্নীতি মামলায় প্রসন্ন কুমার রায় তার প্রায় এই মুহূর্তে 27.19 কোটি টাকা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে। ইতিমধ্যে যেটা ইডি সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে প্রসন্ন কুমার রায় এই নিয়োগ দুর্নীতির টাকাতেই টি এস্টেটে বিনিয়োগ করেছিল। শুধু তাই নয়, একাধিক সম্পত্তি, একাধিক গাড়ি, কারখানা, বিভিন্ন ব্যবসায় কিন্তু বিনিয়োগ করেছিল প্রসন্ন কুমার রায়। এবং এই নিয়োগ দুর্নীতির টাকা, কালো টাকাকে সাদা করতেই মূলত এই বিনিয়োগ বলেই কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা মনে করছেন। ইতিমধ্যে প্রসন্ন কুমার রায়ের তোমাকে যেমন জানাচ্ছিলাম যে 27 কোটি টাকারও বেশি সম্পত্তি তার বাজেয়াপ্ত করা হয়েছে। এবং তোমাকে জানিয়ে রাখি যে ইডি সূত্রে খবর যে এই নিয়োগ দুর্নীতি মামলা অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ দুর্নীতি মামলায় ইতিমধ্যে 638 কোটি টাকারও বেশি সম্পত্তি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে। একদিকে প্রসন্ন কুমার রায় সহ একাধিক ব্যক্তিকে এই নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার করা হয় গ্রুপ সি এবং গ্রুপ ডি মামলায়, এবং সেই মামলাতে বিপুল পরিমাণে সম্পত্তি বা বিপুল পরিমাণে কালো টাকাকে সাদা করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া বিভিন্ন ব্যবসায় বিনিয়োগ করেই সেই টাকা, কালো টাকাকে সাদা করা হয়েছে বা করানোর চেষ্টা করা হয়েছে। এই কথা কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরের পক্ষ থেকে স্পষ্টত জানানো হচ্ছে। সৌমজিৎ,
শুভজিৎ সঙ্গে থাকো। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে নিয়োগ দুর্নীতি মামলায় সম্পত্তি বাজেয়াপ্ত করল ইডি। জানা যাচ্ছে যে প্রসন্ন রায়ের আরও সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। স্থাবর অস্থাবর মিলিয়ে 27 কোটি 19 লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। স্থাবর অস্থাবর মিলিয়ে সম্পত্তি বাজেয়াপ্ত করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আবারও আমি ফিরে যাব শুভজিতের কাছে। শুভজিৎ, আবারও একবার যদি গোটা বিষয়টা জানাও।
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে নিয়োগ দুর্নীতি মামলায় এর আগে একাধিক গ্রেপ্তারি আমরা দেখেছি এবং বিপুল পরিমাণে সম্পত্তি গ্রুপ সি গ্রুপ ডি মামলায় আমরা দেখেছি তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তাকে গ্রেপ্তার করা হয়, বিপুল পরিমাণে সোনা এবং নগদ উদ্ধার করা হয় এবং এই সোনা এবং নগদ যখন উদ্ধার করা হয় স্পষ্টত এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা আদালতকে জানান যে এটি শুধুমাত্র এই সম্পত্তি খালি নয়, নিয়োগ দুর্নীতিতে বিপুল পরিমাণে লোকের যোগাযোগ রয়েছে, প্রচুর লোকের ইনভলভমেন্ট ছিল এবং সেই ইনভলভমেন্টের জায়গা থেকে প্রসন্ন কুমার রায় সহ একাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয় এবং এনফোর্সমেন্ট ডিরেক্টর।
হুম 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 ধন্যবাদ শুভজিৎ।